কুকুরেও খায়, বিড়ালেও খায়, তারাও খায়, আপনিও দিনের বেলায় খান। এখন বলুন তো, আপনার মধ্যে আর কুকুর শুকরের মধ্যে কোনো পার্থক্য আছে নাকি? কি বলেন, আছে? কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। ভালো কোনটা মন্দ কোনটা বুঝার জন্য আমি আল্লাহ তাআলা মানুষের কলবকে যত পাওয়ারফুল করেছে, মানুষের ব্রেনকে যত চমৎকার পাওয়ারফুল করে দিয়েছি, সৃষ্টি জগতের কোনো প্রাণীকে আমি আল্লাহ তা দান করি নাই। এই সুন্দর মগজ দিলাম চিন্তার জন্যে, কলব দিলাম চিন্তার জন্যে, সব কিছু পাওয়ার পর কান দিলাম শুনবার জন্যে, ভালো জিনিস শুনতে বললাম, ওয়াজ মাহফিল শুনতে বললাম। কিছু মানুষ আছে দেখবেন, তারা বলে ওয়াজ মাহফিল শুনে হবেটা কি, যত ওয়াজ হয় তত মানুষ খারাপ হয়ে যায়, বলে কিনা? যত ওয়াজ হয় তত মানুষ খারাপ হয়। আসলে কথা ঠিক নয়। কিয়ামতের আগে এই পৃথিবীতে আল্লাহ যত জায়গায় মসজিদ বানাতে চেয়েছেন তত জায়গায় আল্লাহ মসজিদ বানাবেন, তত জায়গায় মসজিদ বানাবেন, মাদ্রাসা বানাবেন। এমনকি পৃথিবীর এক ইঞ্চি মাটিও বাকি থাকবে না যে মাটির ওপরে কোরআনে কারিমের বয়ান হবে না। তার মানে হলো কিয়ামতের ময়দানে মানুষজন আল্লাহরে বলতে না পারে, আল্লাহ তাআলা আমি যে জামানায় বাস করতাম ওই জামানায় ভালো কথা আমি শুনি নাই, এমন কথা যেন আল্লাহর সামনে বান্দা বলতে না পারে। এই জন্যে কিয়ামত যত নিকটে আসবে গুনাহও বাড়তে থাকবে। গুনাহ থেকে বান্দাগুলিরে ফিরাইয়া জান্নাতে দেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নেকির কাজ তত বাড়াইয়া দিবেন। সেই জন্য আপনাকে চিন্তা করতে হবে, দুনিয়াতে আসছি কেন, কি কারণে আসছি, আবার যাব কোথায়, সেখানে আমার কি হবে। দুনিয়া থেকে চলে যাওয়ার পর পরকালের জীবনে যারা চলে গিয়েছেন, আপনি কবরের দিকে তাকায়া দেখেন আর চিন্তা করেন, কবরের ভেতরে যে মানুষগুলির রাখা, এই যে আমরা এখানে ওয়াজের আয়োজন করেছি, জালসার আয়োজন করেছি, চতুর্দিকে মানুষের কবর, চতুর্দিকে আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশীদের কবর রয়েছে। আল্লাহ পাক তাদের কবরকে জান্নাতের টুকরা বানান, বলি আমিন। এই মানুষগুলির কবরের পাশে আমরা মাইক দিয়া চিল্লায়া চিল্লায়া কথা বলতেছি, গ্রামের সব মানুষ এসে যদি এই মানুষগুলির নাম ধরে ডাকে, কবর থেকে একটা ডাকের আওয়াজ কি তারা দিতে পারবে নাকি? এই দুনিয়ার ভেতরে আমরা যত ইনকাম করতেছি, তারা কবর থেকে একটা টিম, একটা গ্রুপ উঠে এসে আমাদের মতো আয় ইনকাম করতে পারবে না। কারণ এমন এক জগতে তারা চলে গিয়েছে, ওই জগতে যাওয়ার পর দুনিয়ার জগতে আসার সুযোগ থাকে না। মানুষ যখন এই চিন্তা করবে, আমি দুনিয়াতে আসলাম কেন, আমার কাজ ছিল কি, পরকালে আবার চলে যাব, সেখানে আমার পরিস্থিতি কি হবে, এমন চিন্তা মানুষ যখন করে, ওই ব্যক্তির চিন্তার দরজা আল্লাহ তাআলা খুলে দেন, হেদায়েতের দরজা আল্লাহ তাআলা খুলে দেয়। কোরআনে কারিমে বলছেন, আল্লাহ বলছেন, তুমি পৃথিবীতে খাও আর ঘুমাও, একটু চিন্তা কি করে দেখো আমার বিশাল আকাশটার দিকে, কেমনে সে বিশাল আকাশটা আমি বানাইলাম, কেন তুমি আমার না ফারমানি করো? আসমানটা আমি কিভাবে বানালাম, আর কোনো খুঁটি ছাড়াই আমি রেখে দিয়েছি। জমিনটা আমি কেমনে বানালাম, আর তা কিভাবে আমি গালিচার মতো বিছিয়ে দিয়েছি। আবার তুমি যদি তোমার দেহের দিকে তাকায়া, তোমার নিজের বডির দিকে তাকায়া একটু চিন্তা করো যে কেমনে তোমারে বানাইলাম আর কেমনে তুমি হাঁটো। আল্লাহ এই কথাটি কোরআন শরীফে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। মানুষ যদি হেদায়েত নিতে চায়, আল্লাহর কোরআনের এই আয়াতটি তার জন্য যথেষ্ট হবে। সে যদি চিন্তা করে আমি দাঁড়াই কেমনে, দুইটা পায়ের উপরে ভর করে আমি কিভাবে দাঁড়াইলাম, কে আমারে দাঁড়াইয়া রাখলো, আর দুটা পায়ের উপরে ভর করে আমি কেমনে হাঁটি, কেমনে দৌড়াই, কে আমারে চালায়। তারপরে আল্লাহ পাক বলছেন, লোকটি যখন বসে, সে যদি চিন্তা করে আমি কেমনে বসলাম, বসার পরে যখন জমিনের উপরে লোকটা শুয়া পড়ে, বিছানায় যখন শয়ন করে, তখন যদি চিন্তা করে আমি কেমনে শুইলাম, আবার বিছানা থেকে যখন ওঠে তখন চিন্তা করে আমি উঠলাম কেমনে। এই বিষয়গুলি বান্দা যখন চিন্তা করবে, তার মগজেই একটা জিনিস ধরা পড়বে, কেউ না কেউ আমারে পরিচালনা করছে। কি বলেন, তাই না? কেউ না কেউ আমারে পরিচালনা করছে, তা না হলে এইভাবে আমি দাঁড়াইতে পারতাম না, চলতে পারতাম না, কথা বলতে পারতাম না, দুনিয়ার ভেতরে যা ইচ্ছা তা করতে পারতাম না। যে সত্তা আমাকে পরিচালনা করেন, তিনি আমাকে দেখে দেখে রাখছেন, আমি একদিন তার কাছে হাজিরা হয়ে যাব। সুতরাং আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দাও। এমন চিন্তা ভাবনা মানুষ যখন করে, সে যখন দেখে যা করছি তার হিসাব দেওয়া হবে কিয়ামতের ময়দানে, কি বলেন, হবে না? আল্লাহ বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা বান্দা কি চিন্তা করেছো, দুনিয়ার এই জমিনে তুমি যদি এক জাররা পরিমাণ নেকি কামাই করে কবরের মাটিতে প্রবেশ করো, আর কিয়ামতের ময়দানে সেই এক জাররা নেকি তোমাকে দেখানো হবে। পক্ষান্তরে যে ব্যক্তি এক জাররা গুনাহ কামাই করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কিয়ামতের ময়দানে ইয়ারাহু, তাও তাকে দেখানো হবে। এই চিন্তা মানুষের ভেতরে যখন বদ্ধমূল হয়ে যায়, ওই মানুষটা দুনিয়ার জমিনে যতকাল জিন্দা থাকে আল্লাহর ইবাদত করাই পছন্দ করে না, ফারমানি পছন্দ করবে না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমার প্রিয় বান্দায় পরিণত হবে তাকে আমি 9টা পুরস্কার দান করব। কয়টা জোরে বলেন? আল্লাহ বলছেন আমি তারে 9টা পুরস্কার দান করব। জিন্দা থাকাকালীন আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে দুনিয়ায় জীবিত থাকাকালীন 9টা পুরস্কার আল্লাহ দান করবেন। তার এক নাম্বার পুরস্কার হলো, ওই বান্দা দুনিয়ায় যতকাল জীবিত থাকবে, যত বিপদ আপদের ভেতরে পড়বে, আল্লাহ সমস্ত বিপদ থেকে তাকে বাঁচায় দিবেন। সুবহানাল্লাহ। সমস্ত বিপদ থেকে আল্লাহ তারে রেহাই দিবেন। আমরা চিন্তা করব তাহলে যে ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়ে যায়, সে দুনিয়াতে থাকাকালীন বিপদে পড়বে কেন? একটা প্রশ্ন আসে না? মানুষ বলে লোকটা যদি সত্যিই ভালো হবে, সত্যই আল্লাহর ওলি হবে, তাহলে তার বিপদ কেন? তার বিরুদ্ধে ষড়যন্ত্র কেন? আল্লাহর ওলির বিরুদ্ধে ষড়যন্ত্র যদি হয়, তিনি তো আল্লাহর প্রিয় বান্দা, ফেরেশতারা তাকে সাহায্য করবে। লোকটা যদি সমাজের বুজুর্গ হয়, সাহাবী হয়, নবী হয়, তাহলে আল্লাহর নবীদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয় নাই? নবীদের চাইতে শ্রেষ্ঠ মানুষ এই পৃথিবীতে আর আসবে কেউ? নবীদের থেকে শ্রেষ্ঠ মানুষ এই পৃথিবীতে আসবে না। কোন মানুষ যখন বলে যে ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয় তার দুনিয়াতে বিপদ হবে কেন, সেই মানুষের চিন্তা করা উচিত যে নবীদের চাইতে